তৃণমূলের রাজত্বে বাংলা জুড়ে ধ্বংসের রাজত্ব চলছে। আরামবাগের সভা করতে এসে এমনটাই জানালেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য ও রাজ্য সম্পাদক মণ্ডলীর সুজন চক্রবর্তী। তিনি এটাও জানান, তৃণমূল সরকারের আমলে বর্তমান সময়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বেহাল দশা। জানা গেছে, এদিন ভারতের কমিউনিস্ট পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য সাতাশতম সম্মেলন বাইশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ডানকুনিতে অনুষ্ঠিত হতে চলেছে। সেই সম্মেলনকে সফল করতে এবং হুগলির আরামবাগে একটি আলোচনা সভা করে গেলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। পাশাপাশি এ রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, বেসরকারীকরণ ও দুর্নীতির বিরুদ্ধেও সরব হন তিনি। প্রধান বক্তা হিসেবে সুজন চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন অমিয় পাত্র, দেবলীনা হেমব্রম সহ সিপিআইএম এর হুগলি জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, জেলা কমিটির সদস্য তথা প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, আরামবাগ এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত মণ্ডল, সুশান্ত চক্রবর্তী থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
তৃণমূলের রাজত্বে বাংলা জুড়ে ধ্বংসের রাজত্ব চলছে। টালিগঞ্জে টলিউড পরিচালকরা ঠিক করবেন না, ঠিক করবে ওই ফেডারেশন। মমতা ব্যানার্জির সঙ্গী অরূপ, অরূপের ভাই স্বরূপ, অতএব সে সর্বশক্তিমান, সে যেভাবে বলবে সেভাবে পরিচালকদের চলতে হবে, নাহলে ফিল্ম ইন্ডাস্ট্রি উঠে গেল। এমনিতেই বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রির ধ্বংস করা বলতে যা বোঝায় তা করা হয়েছে। এখন পরিচালকরা নিশ্চয়ই বুঝতে পারছেন, যারা মনে করেছিলেন যে মমতা ব্যানার্জি একটা দারুণ মাটির মানুষ, তারা বুঝতে পারছেন যে মমতা ব্যানার্জির রাজত্বে বাংলার শিল্প, সংস্কৃতি, সভ্যতা সর্বস্ব জলাঞ্জলি যাচ্ছে। না বোঝার কোনো কারণ নেই। এখন পরিচালকরা স্বরূপের পিছন পিছন ঘুরতে হবে, না হলে নাকি পরিচালকের যোগ্যতা নেই। মাপকাঠি কে ঠিক করছে? তৃণমূলের নেতারা। দুর্ভাগ্য আমাদের। মমতা ব্যানার্জি যে কলেজে নাকি পড়তেন, যোগেশ চৌধুরী ল কলেজ, মমতা ব্যানার্জি যে কলেজে নাকি পড়তেন সেই কলেজে সরস্বতী পুজো করা যাবে না, তার জন্য পুলিশের পাহারা। এ কোনোদিন আগে দেখেছে বাংলা কখনো? সরস্বতী পুজো হবে, স্কুল কলেজ ছাত্রছাত্রী, পুলিশের পাহারা, বন্দুক হাতে পুলিশ, সরস্বতীর পুজো হচ্ছে। বাম আমলে কেউ কোনোদিন দেখেছেন? সব তো নতুন নতুন হচ্ছে। তখন রাজনীতিতে ধর্মকে জ্যোতিবাবুরা কোনোদিন মেশাননি, আর এরা ধর্মকে ব্যবহার করছে ধর্মের জন্য না, বিশ্বাসের জন্য না, রাজনীতির দখলদারির জন্য।
এই কোথা বড় ধরো না, আমি তো আট পজিশনে আছি।
যা হওয়া তাই হচ্ছে এখন। সেই কারণে যোগেশ চৌধুরী কলেজে পুলিশের পাহারা চলছে।
প্রবল ভারত বিদ্বেষ হওয়া সত্ত্বেও বাংলাদেশকে কেন অনুদান দেওয়া হচ্ছে?
পেয়েছেন Jogesh Chowdhury law college police পাহারা, সীতানাথ কলেজ নন্দীগ্রাম পুলিশ পাহারা, Haringhata primary school, primary school. Saraswati পুজোটা ছিল স্কুলের ছেলে মেয়েদের, এখন সরস্বতী পুজোটা হয়ে গেছে নেতাদের দাদাগিরির, ক্ষমতা দখলের। এবং সেই কারণে ছাত্রছাত্রীদের মন্ত্রীকে বলতে হচ্ছে জাস্টিস, we want justice. মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এরা কেউ জাস্টিস দিতে পারছেন না, কারণ ধ্বংস করতে চাইছেন এবং শিক্ষাঙ্গন সহ গোটা রাজ্য ধ্বংস হচ্ছে। তার পরিণতি আমরা কলেজে স্কুলে সব দেখতে পাচ্ছি। সরস্বতী পুজো, তার জন্য পুলিশ পাহারা, তৃণমূলের নেতারা হাঁটবেন তার জন্য পুলিশ পাহারা, মানুষের নিরাপত্তা প্রয়োজন নেই।
ছাব্বিশ শূন্য আছেন।
আসুক তখন বলবো।
মদনের উলট পুরাণ।
মদন মিত্র যা বলেছেন ওটা কোনো কথা না, ওটা স্বীকারোক্তি।
এই
মদন মিত্র যা বলেছেন গোটা রাজ্যের সবাই জানে। পঞ্চায়েতের মেম্বার হতে গেলে টাকা, ভোটে দাঁড়াতে গেলে টাকা, এমএলএ এমপি থেকে শুরু করে কাউন্সিলর, দলের কে কোন পদ পাবেন তার জন্য টাকা, সবাই জানেন। কিন্তু এত পরিমাণ এটা বোধহয় আমরাও জানতাম না। কোটি কোটি এত টাকা আসছে কোথা থেকে? মাগনা টাকা, চুরির টাকা, চুরির টাকা, লুটের টাকা। লুট আর চুরির টাকার ব্যবস্থা করে দিয়েছে মমতা ব্যানার্জি। তার হয়ে ভাইপো, তার হয়ে আইপ্যাক ফাইপ্যাক আমি জানি না, এটাই তৃণমূলের কালচার। মদন তো তাই বলেছে যে টাকা দিয়েছে কিন্তু মন্ত্রিত্ব পায়নি, ও দুঃখ বলে দিয়েছে। এবং সবার তাই, গোটা পশ্চিমবাংলায় টাকার খেলা চলছে। তৃণমূল দলটাকে পচিয়েছে টাকার খেলায়, রাজ্যটাকেও পতন ঘটাচ্ছে টাকার খেলায়, পৌঁছে দেবার ব্যবস্থা করছে। তারপর সব বলে দেবার পর এবারে কেউ একটা বলেছে একটু তোর পয়েন্ট কমে গেল বুঝি। অতএব যেভাবে তৃণমূলের নেতারা আজকে একটা কথা বলে কালকে ঠিক উল্টো কথা বলেন, মদন একশো আশি ডিগ্রি উল্টো কথা বলেছে, কুণাল একশো আশি ডিগ্রি উল্টো কথা বলেছে, ভাইপো একশো আশি ডিগ্রি উল্টো কথা বলেছে, সৌগত রায় একশো আশি ডিগ্রি উল্টো কথা বলেছে। কারণ মমতা ব্যানার্জি যা আজকে বলেন কালকে ঠিক তার উল্টো কথাটা বলেন। ফলে গোটা তৃণমূলের এটাই এখন চলছে, নীতি নেই, নৈতিকতা নেই, পচনের রাজনীতি
লাস্ট প্রশ্ন হচ্ছে।
রাজ্যে রাজ্যে ছেয়ে গিয়েছে জাল ওষুধ, কিউআর।
হয়ে গেছে। তোমাদের একবার নিয়ে গেছে। বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে সরস্বতী পুজো যেটা ছিল স্কুলের একান্ত, যেখানে হেডমাস্টার মশাই সহ টিচাররা থাকতেন গার্জিয়ানের মতন, ছাত্রছাত্রীদের দায়িত্ব দিয়ে দিতেন, তারা পুজোর ব্যবস্থা করত, এটা তাদের উৎসব এইভাবে তারা দেখত, শিক্ষার উৎসব এইভাবে তারা দেখত।
এখন দেখা যাচ্ছে এমনকি এইসব জেলার বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের ভূমিকা নেই, মাস্টারমশাইদের ভূমিকা নেই, পাড়ার লোক তারা অথবা তৃণমূলের নেতারা তারা মাতব্বরি করে বেড়াচ্ছে, ডিজে বাজাচ্ছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, আর কোথাও কোথাও পুজো হচ্ছে না বলে গ্রামের লোক বিক্ষোভ দেখাচ্ছে। আসলে গোটা বাংলার শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা, রুচি এগুলোকে ধ্বংস করে দলীয় দখলদারি তার রাজত্ব পশ্চিমবাংলায় চলছে। বাস,
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, ছাব্বিশ হাজার যে চাকরির যে প্যানেল, বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করেছে প্যানেল বাতিল করতে হবে, আবার এসএফআই বলছে যোগ্য অযোগ্য না বিচার করতে হবে।
আমরা প্রথম দিন থেকে বলছি, পশ্চিমবাংলায় বাম আমলে কোনোদিন যোগ্য অযোগ্য ভাগ করার কথা কেউ বলেছিল কি না? কখনো বলেনি তো। তাহলে যোগ্য অযোগ্যর কথাটা আসলো কেন? স্কুল সার্ভিস কমিশন তো মেনে নিয়েছে যে অযোগ্যদের চাকরি দিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ চাকরি দিয়ে বলছে স্কুল সার্ভিস কমিশন রেকমেন্ড করেছে, স্কুল সার্ভিস কমিশন বলছে আমরা রেকমেন্ড করিনি। তাহলে পরীক্ষার নামে কি ভুতুড়ে কারবার চলছে? ওএমআর শিট রাস্তায় খুঁজে পাওয়া যাচ্ছে কেন? ফলে কার্যত গোটা রাজ্যের পরীক্ষা ব্যবস্থাটা, শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করা হয়েছে। চাকরির ক্ষেত্রেও তাই, যারা যোগ্য তাদের কারুর চাকরি খারিজ করা যাবে না। যারা অযোগ্য টাকা দিয়ে করেছে, ইতিমধ্যে ছাব্বিশ হাজারের মধ্যে ওদের তালিকায় প্রায় দশ হাজার প্লাস আছে যারা গন্ডগোল করে চাকরি পেয়েছে বা চাকরি কিনে নিয়েছে। এসএসসি হলফনামা দিয়ে বলে দিক এ অযোগ্য আর এ যোগ্য, মিটে যায়। আমাদের সবারই কথা হচ্ছে যোগ্যরা যেন বঞ্চিত না হয়, আর সরকার এমনভাবে চলছে যাতে যোগ্যদেরও বঞ্চিত করবে টাকার খেলার জন্য।
মতামত রাখবেন। হুগলি জেলা ব্যাপী বাইশটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আজকে জেলার দ্বিতীয় আলোচনা সভা আমরা আরামবাগ নেতাজি স্কোয়ারে সূচনা করছি। ইতিমধ্যে আমাদের আলোচনা সভার মুখ্য বক্তাগণ তারা উপস্থিত হয়েছে। এতক্ষণ গণসঙ্গীত পরিবেশন করছিলেন ভারতীয় গণনাট্য সংঘ।
সবার মনের দীপালি জ্বালাতে যে দীপ আপনি জ্বলে।